আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। আল্লাহ তাআলা তার বান্দাদের দোয়া কবুল করেন, তবে কিছু বিশেষ শ্রেণীর নারীদের দোয়া আল্লাহর দরবারে বিশেষভাবে কবুল হয়, কারণ তারা তাদের ঈমান, তাকওয়া, ধৈর্য ও আমলের মাধ্যমে আল্লাহর কাছে অনেক প্রিয় হয়ে উঠেছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে সে পাঁচ প্রকার নারীদের সম্পর্কে আলোচনা করা হবে, যেসব নারীরা আল্লাহর কাছে দোয়া করলে তাদের দোয়া মহান আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে থাকেন। তারা কারা? চলুন আজকের ভিডিও থেকে আমরা জেনে নেই সেই সকল নারীদের সম্পর্কে। আর এই পাঁচ প্রকার নারীদের তালিকায় আপনিও আছেন কিনা চলুন এই ভিডিও থেকে আমরা জেনে নেই। তার আগে যারা এই চ্যানেলে নতুন আছেন, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশন বেলটি অন করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। নাম্বার এক, তাকওয়াবতী নারী। যে নারী সর্বদা আল্লাহকে ভয় করে, হারাম থেকে দূরে থাকে, নামাজ রোজা নিয়মিত আদায় করে এবং আল্লাহর নির্দেশ মানতে সর্বদা সচেষ্ট থাকে, তার দোয়া আল্লাহর কাছে বিশেষভাবে কবুল হয়। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা সূরা নাউল আয়াত একশো আটাশে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাকওয়াবানদের সাথে আছেন। এ ধরনের নারীর অন্তর আল্লাহর প্রতি একনিষ্ঠ থাকে। সে কখনো গুনাহর দিকে ঝুঁকে পড়ে না, বরং প্রতিটি কাজ করার সে কখনো গুনাহর দিকে ঝুঁকে পড়ে না, বরং প্রতিটি কাজ করার আগে ভাবে এটা আল্লাহর সন্তুষ্টর জন্য কিনা। তাই আল্লাহ তার দোয়া দ্রুত কবুল করে থাকেন। নাম্বার দুই, ধৈর্যশীল নারী, সবুরওয়ালা মহিলা। যে নারী জীবনের দুঃখ কষ্ট ও পরীক্ষার সময় ধৈর্য ধারণ করে, জীবনের কঠিন মুহূর্তগুলোর মধ্যেও সে হতাশ হয় না, বরং আল্লাহর প্রতি ভরসা স্থাপন করে এবং বিশেষ সাথে ধৈর্য ধারণ করে এবং সে আল্লাহর প্রতি কোনো অভিযোগ করে না, বরং আল্লাহর উপর ভরসা করে এবং দোয়া করে। আল্লাহ তাআলা তার দোয়া দ্রুত কবুল করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন কারো মঙ্গল চান তখন তাকে কষ্টে ফেলেন। হাদিস বুখারী ও মুসলিম। যে নারী স্বামী, পরিবার কিংবা সমাজের নানা পরীক্ষায় ধৈর্য ধরে আল্লাহর দিকে আল্লাহর দিকে মুখ তুলে দোয়া করে, তার কান্না ও বিনতি আল্লাহর কাছে অমূল্য হয়ে ওঠে। আল্লাহ ধৈর্যশীল নারীদের দোয়া কখনো ফেরান না। নাম্বার তিন, সন্তানের জন্য দোয়াকারী মা। যখন মা সন্তানের জন্য আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করে, মহান আল্লাহ তাআলা ওই দোয়া কখনো ফিরিয়ে দেন না। বিশেষত সেই মা যদি নেককার ও দিনদার হন, সন্তান অসুস্থ হলে, বিপদে পড়লে বা তার হেদায়েতের জন্য মা যখন রাত্রিবেলায় কান্নাকাটি করে দোয়া করেন, আল্লাহ তা কবুল করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনজনের দোয়া প্রত্যাখ্যান করা হয় না। এক, মজলুমের দোয়া। দুই, মা বাবার দোয়া। তিন, মুসাফিরের দোয়া। হাদিস তিরমিজি। অতএব একজন মায়ের আন্তরিক দোয়া তার সন্তানের ভাগ্য বদলে দিতে পারে। নাম্বার চার, নির্যাতিত ও মজলুম নারী।
যে নারী অন্যায়, জুলুম বা কষ্টের শিকার হয়ে এবং আল্লাহর কাছে বিচার প্রার্থনা করে, তার দোয়া ও আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মজলুমের দোয়ার সঙ্গে আসমান ও জমিনের মাঝে কোনো অন্তরায় থাকে না। হাদিস বুখারী। এ নারী যদি ধৈর্য ধরে আল্লাহর কাছে অভিযোগ করে এবং প্রতিশোধ না নিয়ে কেবল আল্লাহর উপর ভরসা রাখে, তবে আল্লাহ তার দোয়া অবশ্যই কবুল করবেন। তাই বিপদে পড়লে কখনো ভেঙে পড়বেন না, হতাশ হবেন না, বরং আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে দোয়া করবেন। তিনি অবশ্যই আপনাকে সাহায্য করবেন এবং উত্তম প্রতিদান দান করবেন। নাম্বার পাঁচ, রাতের নির্ভীতিতে কান্নাকাটি করা নারী। যে নারী রাতের শেষ প্রহরে তাহাজ্জুদে উঠে সিজদায় কান্না করে, আল্লাহর সামনে নিজের গুনাহ স্বীকার করে এবং পরিবার, সমাজ ও উম্মাহের জন্য দোয়া করে, তার দোয়া অবশ্যই কবুল হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতি রাতে আল্লাহ প্রথম আসমানের নিকটবর্তী স্তরে অবতরণ করেন এবং ঘোষণা দেন, কে আছো আমাকে ডাকো, কে আছো অভাবী ঋণগ্রস্ত, আমার কাছে দোয়া করো, আমি তোমার দোয়া তোমার মতো করে কবুল করব। হাদিস বুখারী ও মুসলিম। রাতের অন্ধকারে চোখের জল ফেলতে পারা নারী আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়, তাই তাদের দোয়া দ্রুত কবুল হয়। আল্লাহ সেই নারীর দোয়া কবুল করেন যিনি অন্তরে ঈমান রাখেন, গুনাহ থেকে দূরে থাকেন, কষ্টে ধৈর্য ধারণ করেন, মায়ের ভালোবাসার জন্য সন্তানের জন্য দোয়া, জুলুমের শিকার হয়ে আল্লাহর কাছে আশ্রয় নেন এবং রাতের নির্ভীতিতে চোখের পানি ঝরানো। তাহলে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানান। প্রিয় দর্শক, ভিডিওটি অনেক অনেক শেয়ার করবেন যাতে সকলেই জানতে পারে আর অনেক বেশি জ্ঞান অর্জন করতে পারে। আর আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।